এই ভাই পরিষ্কার
আপনি কি আবুল আছেন এখনো?
পুরো বিশ্বের চোখের সামনে আজ যে ফিলিস্তিন অসহায়, ফিলিস্তিন মানুষদেরকে অনেক নির্মমভাবে হত্যা করা হচ্ছে, এর প্রতিবাদ স্বরূপ আমরা ইসরায়েলি পণ্য, আসুন আমরা ইসরায়েলি পণ্য বয়কট করি
রিভাইভ করো রিভাইভ করো। সোনা ময়না লক্ষ্মী টুকরা কলিজা রিভাইভ করো।
এবং ফিলিস্তিন মানুষদের জন্য দোয়া করি।
কত সুন্দর করে বলছি তোমাকে।
ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য আমাদেরকে সর্বপ্রথম ইসরায়েলি পণ্য কি কি এগুলো ভালো করে জানতে হবে, যার কারণে আমি একটা
আপনি কি এখনো আবুল আছেন?
কত কিউট করে বলছি তোমাকে।
ভিডিও দিলাম যেটা আপনারা ভালো করে দেখার পর জানবেন, এরপর আপনারা এগুলো বয়কট করবেন।
আছেন?
এগুলো বয়কট করা আমাদের কাছে অত্যন্ত জরুরি, কারণ এসব পণ্যের থেকে আয় করে তারা ফিলিস্তিন মানুষদেরকে হত্যা করছে।
যাও যাও যান লক্ষ্মী সোনা ময়না লক্ষ্মী।
অতএব এগুলো আমরা দ্রুত বর্জন করতে হবে, আজীবনের জন্য বয়কট করতে হবে।
আপনি কি এখনো আবুলেতে আছেন?
তাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর ভালো করে দেখবেন যে কোন পণ্যগুলো দেশীয় পণ্য, কোনগুলো ইসরায়েলি পণ্য, এগুলো বয়কট করতে হবে।
এই রাম যাবে। আরে যাও যাও যাও, রিভাইভ।
আমাদের দৈনন্দিন জীবনের অনেক পণ্যই ইসরায়েলি পণ্য, তাই আসুন আমরা সেসব পণ্য বয়কট করি এবং তার পরিবর্তে যেগুলো পণ্য আছে দেশীয় পণ্য, আমরা এগুলো ব্যবহার করি।
কেমন আছেন?
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না খেলে চাটা খাইয়ে পরিষ্কার হই বাথরুম লাগে। এদিকে আজকে পড়ালাম বন্ধ।
হ্যাঁ, বন্ধের দিন পড়াইবেন।
এই যে পরে কি
না, প্রেশার বেশি পড়ে তো। প্রেশার বেশি মানে কি?
আগে আমি